আসসালামু আলাইকুম। আজকে একটু ভিন্ন টপিক নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে বাংলাদেশে ভালো চিকিৎসা পেতে হলে কি আসলে একটু হাই প্রোফাইল হওয়া দরকার? আমি তখন মুগদা মেডিকেলে ছিলাম আউটডোরে। তখন আমাকে এক সচিব ফোন দিয়েছেন, রিটায়ার্ড সচিব। উনি এসে আমাকে মুগদা মেডিকেলে দেখান। আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু অনেক বড় বড় প্রাইভেট হসপিটাল থাকা সত্ত্বেও সচিব বা তারা কিন্তু দেখা যায় যে সরকারি হসপিটালের ডাক্তারদের প্রতি বেশি ডিপেন্ডেন্ট থাকে এবং তারা হয়তো জানে যে এরা আসলে তাদের কাছে মনে হয় এরা মোর পটেনশিয়াল। আমার কাছে এসেছেন যখন, তখন আমি দেখলাম যে উনি হুইল চেয়ারে করে এসেছেন এবং ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে আপনার কী সমস্যা, পরে বলছে যে তার দুদিন আগে জ্বর ছিল, একটু ঠান্ডা, এবং তারপরে উনি হাঁটতে পারেন না। আমার মনে হয় যে যারা ভালো ডাক্তার বা যারা একটু ট্রেনিং করেছেন, আমার এই কথায় আপনাদের ডায়াগনোসিস হয়ে গেছে, যেসব ডাক্তার আমার এই ভিডিওটা দেখছেন। তারপরে আমি হচ্ছে ওনাকে ক্লিনিক্যাল এক্সামিনেশন করলাম এবং আমি ওনাকে দেখে ওনার প্রেসক্রিপশন প্যাডে আমার যে সরকারি হসপিটালের যে প্যাডটা, ছোট্ট একটা কাগজ থাকে, সেখানে আমি ডায়াগনোসিস লিখে দিলাম যে this is a suspected case of G B S, এবং আমি সে অনুযায়ী হচ্ছে একজন নিউরোলজিস্টকে রেফার করলাম। পরবর্তীতে উনি হচ্ছে একজন নিউরোলজিস্টকে দেখান এবং একটা প্রাইভেট হসপিটালে ভর্তি থেকে চিকিৎসা নেন। পরবর্তীতে তার অনেক ইনভেস্টিগেশন হয় এবং হচ্ছে অনেক টাকা পয়সা খরচ করেন। এনিওয়ে, আমার কাছে মনে হয়েছে যে এ ধরনের মাইল্ড কেসে অনেক সময় আমরা হয়তো বা সরকারি হসপিটালে ডায়াগনোসিস করার জন্য আমরা কিছু ইনভেস্টিগেশন করাই, তারপরে হয়তো চিকিৎসা দিয়ে আলহামদুলিল্লাহ ভালো হয়ে যায়, উনিও ভালো হয়ে গেছেন। জিবিএস এর আসলে সিভিয়ারিটি কিন্তু ডিপেন্ডস করে, এটা কিন্তু বলা যায় না, আনপ্রেডিক্টেবল অনেকটা। জাস্ট তার দুদিন বা তিন দিন পরে আরেকটা রোগী আসে আমার চেম্বারে। এই রুগীটাকেও আমরা, আমারই পুরাতন পেশেন্ট, আমিও তাকে আবার তার হিস্ট্রি নেই এবং তাকে আমি জিবিএস রেখে আমি হচ্ছে তাকে রেফার করি। এই রোগীটাও কিন্তু সেম নিউরোলজিস্টের কাছেই যায় যতটুকু আমি জানি, কিন্তু যেহেতু রোগীটার অস্টিও আর্থ্রাইটিস ছিল এবং সে হুইল চেয়ারেই যায় এনিওয়ে, তারপর হচ্ছে সে রুগীটাকে কিন্তু তারা হচ্ছে, আমি জানি না কি হয়েছে, সে হচ্ছে ডায়াগনোসিসে যে কাগজ নিয়ে আসে সেটা আমার কাছে পছন্দ হয় না এবং তারা রুগীটা ভর্তির কথাও বলে নাই। পরবর্তীতে হচ্ছে যে রুগীটা ওনারা বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে যাওয়ার পরে রুগীটা যখন আবার একটু খারাপ হয়ে যায়, তারা হাঁটতে পারে না, তখন তারা একজন তাদের পরিচিত একজন নিউরোলজিস্টকে তারা ফোন করেন, সে হচ্ছে মানে কোনো একটা বড় হসপিটালের ডক্টর। তো উনি তখন বলেন যে না ঠিক আছে, অসুবিধা নাই, এরকম দেখো, পরে না হয় শনিবারে নিয়ে আসো। তো ওনারা অবশ্য আমার ডায়াগনোসিস যেটা সাসপেক্টেড জিবিএস ছিল, এটা ওনারা ওই নিউরোলজিস্টকে বলছে কিনা আমি জানি না। এবং দিনটা ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবারে আমি মানে সবসময় এই দিনটাকে আমি বলি যে এই দিনটা আসলে ডেঞ্জারাস, বিশেষ করে যাদের হার্ট অ্যাটাক হয় বা বড় কোনো রোগ হয়। কারণ হচ্ছে যে এদেরকে আমরা বলি যে আমার খুব এই দিনটাকে আমি আসলে নিজে ব্যক্তিগতভাবে ভয় পাই, কারণ শুক্রবারে কোনো ডাক্তার পাওয়া যায় না ওইভাবে, বড় কোনো ডাক্তার হয়তো চেম্বারও করে না, বিভিন্ন কারণে এই দিনটা আসলে খুবই অপারেশন হওয়া বা এই ধরনের সমস্যা থেকে মানে সিরিয়াস রোগীগুলো ডিল করা আসলে খুবই ডিফিকাল্ট হয়ে যায় ডিসিশনের জন্য। এনিওয়ে, রোগীটা হচ্ছে পরে ব্রেথলেসনেস বা শ্বাসকষ্ট হয়ে রোগীটা সম্ভবত শুক্রবারে মারা যায়। এখানে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যখন কোনো ডক্টর একটা জায়গায় তার একটা ডায়াগনোসিস লিখে দেয়, সেই ডায়াগনোসিসটিকে যদি আমি ইগনোর করতে চাই তাহলে I have to clue, আমাকে টোটাল মানে আমার হচ্ছে প্রমাণ লাগবে যে না এটা আসলে ডায়াগনোসিস ঠিক নাই। কিন্তু আমার দুইটা প্রেসক্রিপশনে কিন্তু আমি জিবিএস লিখে দিয়েছিলাম। একটাতে একজন হচ্ছে সচিব ছিলেন, সে কিন্তু চিকিৎসা পেয়েছেন, আরেকজন সচিব ছিলেন না, সে কিন্তু আসলে চিকিৎসা পান নাই। আমার আসলে দুঃখটা এখানে, এখান থেকে আমি এই কথাটা বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশে আসলে চিকিৎসা পেতে হলেও কি হাই প্রোফাইল হতে হয়? আর একটা কথা আমি বলতে চাই রোগীর লোকদের, সেটা হচ্ছে যখন আপনাদের একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, সেটা হচ্ছে সবসময় আপনারা মনে করেন যে একটা বড় হসপিটালে দেখাবো, প্রাইভেট হসপিটালে দেখাবো বা এরকম এরকম, বা সেক্ষেত্রে আমি জানি না আপনাদের যদি টাকা পয়সা থাকে আপনারা ওইভাবে ইমার্জেন্সি যদি আপনার থাকে ইমার্জেন্সিতে নিয়ে যাবেন। আর হচ্ছে কোনো একটা ডিফিকাল্ট কেসে যখন কোনো ডাক্তার ওইভাবে পাবেন না, আপনার কাছে যদি মনে হয় যে না আমার রোগীটা ডিফিকাল্ট বা ক্রিটিক্যাল, আপনারা সরাসরি ইমার্জেন্সিতে নিয়ে যাবেন। আপনারা একে ওকে ফোন করে একজন ডক্টর কি জিবিএস এর মতো রোগী কি ওভার ফোনে বুঝতে পারবে? এই যে আপনি যে নিউরোলজিস্টকে ফোন দিয়েছেন সে কি আসলে ওভার ফোনে বুঝতে পেরেছে যে রোগীর অবস্থাটা কমন কন্ডিশন, সে তার মতো করে বলছে বা ওরকম একটা কথা বলে দিয়েছে। সবাই তো ওরকম না। আমি কিন্তু আমি কখনোই আসলে ওভার ফোনে চিকিৎসা দেওয়া, ওভার ফোনে ডিসিশন দেওয়া আমার পছন্দ না, আমি এটা করিও না। আমাকে কেউ ফোন দিলে অনেক সময় আমার আত্মীয় স্বজন বা লোকজন একটু মাইন্ড করেন যে কিছু বললেই উনি হচ্ছে তার চেম্বারে যেতে বলে বা অন্য একজন ডাক্তারকে দেখাতে বলে, উনি হচ্ছে মানে শুধু ফোনে ওভার ফোনে ডিসিশন দেয় না। তা আমার কথা হচ্ছে রুগীকে দেখতে হলে অন্তত ভিডিও কলেও তো দেখতে হবে। একটা রুগীর ফেস দেখলে, অবস্থা দেখলেও তো কিছু বোঝা যায়। ওভার ফোনে রুগী কথা বলতেছেন, আপনি রুগীর হয়ে কথা বলতেছেন, সেক্ষেত্রে আমি কতটুকু বা বুঝবো? তো এই জন্যে আপনারা মন খারাপ করেন বা নাই করেন সেটা আমার বড় কথা না। আমার বড় কথা হচ্ছে আপনার যখন ইমার্জেন্সি হবে ইমার্জেন্সিতে দেখাবেন এবং আপনারা চেষ্টা করবেন আপনার লাইফ সেভ করার জন্য, আপনার আত্মীয়র লাইফ সেভ করার জন্য ডক্টরদের শুধুমাত্র ফোন কলে চিকিৎসা না নেওয়া। আপনাদের এই শুধুমাত্র একটা ফোন আর ডাক্তারের ওভার ফোনের এই একটা ডিসিশন যে কত মানুষের মৃত্যুর কারণ, এটা আসলে একটা স্টাডি করা দরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।